আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি রহমান, যিনি দয়া করে বান্দাকে quran শিক্ষা দিয়েছেন। আমার বন্ধুগণ, quran যদি না জানতাম আমরা কিচ্ছু চিনতাম না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রথম ওহীটাও দিয়েছেন পড়ার জন্য, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী হে, আপনি পড়ুন কার নামে? আসতে বলবেন না, কার নামে? খালাকাল ইনসানা মিন আলাক। তিনি সেই মহান রব যিনি মানুষকে সৃষ্টি করেছেন ঝুলন্ত থেকে। কি থেকে বলেন তো? ঝুলন্ত জমাট রক্ত থেকে। আলাক মানে হচ্ছে ঝুলা, ঝুলে ঝুলে থাকা কোনো জিনিস। প্রথম আয়াতটাই হচ্ছে, প্রথম আয়াতের তথ্যই হচ্ছে সায়েন্টিফিক এমব্রায়োলজির উপরে আল্লাহ পাক প্রথমেই বিশ্ববাসীকে জানান দিচ্ছেন। আলাক শব্দটা সম্পূর্ণ সায়েন্সের পরিভাষা। quran এমন একটি কিতাব যার মধ্যে প্রায় 250 থেকে 300 আয়াত আছে শুধু বিজ্ঞানের উপরে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুথীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি বায়ু প্রেরণ করেন, বায়ু প্রেরণ করার পর তা থেকে মেঘমালাকে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন, তাকে স্তরে স্তরে রেখে দেন। ওয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক, স্তরে স্তরে তা ছড়িয়ে দেন, রেখে দেন। এই যে প্রথমে যে বায়ুর প্রবাহ, এই তথ্যটা বিজ্ঞান আজকে সে প্রমাণ করেছে না quran থেকে ধার নিয়েছে? quran থেকে ধার নিয়েছে। সূরা রুমের বাড়িতে মিলাই দিবেন 48 নম্বর আয়াত। কেমনে সম্ভব পৃথিবীর কোন মানুষের পক্ষে এই তথ্য দেওয়া সেই 1500 বছর আগে? কেমনে? অসম্ভব ব্যাপার। ফিল্টারিং করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, লবণটাকে বাছাই করে দিয়া সমস্ত ময়লা আবর্জনাগুলো এই যে এখানকার পুষ্করিণীর পানিটা তুলে নিয়া আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তুললেন, কিন্তু চুল পরিমাণ, যাররা পরিমাণ কোন জার ওই বৃষ্টির পানিতে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারা, আমি যদি পানিগুলো লবণ করে তুলতাম তোমরা শুকর আদায় করতে পারতে না, কষ্ট হয়ে যেত। সমুদ্রের পানিগুলো যদি লবণ করে যদি আল্লাহ পাক উপরে উত্থিত করতেন, এই যে আমাদের সবুজ গাছ গাছালিগুলো আছে, এগুলোকে সবুজ হতো না, সব ধুলা, সব ফাঁকা হয়ে যেত, সব ফাঁকা হয়ে যেত। লবণে কোনো কিছু হয়? হয় কোনো কিছু লবণে হয়? বরঞ্চ গাছের গোড়ায় যদি লবণ দেন, সে গাছ টিকবে? টিকবে না, মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই পানি যে আমি উঠাই আকাশে, সেই পানিটাও আমি ডিসপ্লানে তুলি না। যতটুকু বৃষ্টির প্রয়োজন তোমার জন্য, জমিনের জন্য, ততটুকু আমি জমিন থেকে পানিগুলো তুলি, বেশি তুলি না, যতটুকু দরকার ততটুকুই তুলি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের 11 নম্বর আয়াতে বলছেন, والذي نزل من السماء ماء بقدر فأنشرنا به بلدة ميتا كذلك تخرجون। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, বিকাদারিন, পরিমাণ মতো পানি নাজিল করেন। বিকাদারিন বলেছেন, দেখেন কি আল্লাহ রাব্বুল আলামিন কত আগে এই তথ্য দিয়েছেন। অর্থাৎ পানি যে আকাশ থেকে নাজিল হয়, এদিকে বেহিসাবি নাজিল হয় না হিসাব করে নাজিল হয়? হিসাব করে, হিসাব করে নাজিল হয়। আমার বন্ধুগণ, এই যে পানি চক্র, পানি বাষ্পীয় আকারের উপরে উত্থিত হয়, এটা কি যদি কোনো বান্দা যদি নিজে চেষ্টা করে, যদি পৃথিবীর সমস্ত টেকনোলজি যদি এক জায়গায় করে যদি কৃত্রিমভাবে যদি এটা চালু করার চেষ্টা করত, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে শুধু চেষ্টাই থেকে যাবে। মানুষের পক্ষে এরকম করে পানি চক্রের আকারে পানি বাষ্পীয় আকারে উত্থিত করা সম্ভব নয়। একটু জোরে বলে সুবহানাল্লাহ।
সকল ক্ষমতা কার? সম্মানিত ভাইয়েরা, সেই ভূপৃষ্ঠ থেকে যে পানিটা উত্থিত হয় উপরে বাষ্পীয় আকারে, এটার পরিমাণ আছে। বিজ্ঞান গবেষণা করে বের করেছে প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে 16 মিলিয়ন টন, প্রতি সেকেন্ডে বাষ্পীয় আকারে জমিন থেকে ভূপৃষ্ঠ থেকে 16 মিলিয়ন টন পানি আল্লাহ পাক বাষ্পীয় আকারে আকাশে উঠায় নেন। প্রতি সেকেন্ডে 16 মিলিয়ন টন সেকেন্ড। এটিকে যদি আপনি বছরে নিয়ে যান, বছরের পরিমাণ দাঁড়ায় হলো 513 ট্রিলিয়ন টন। কেউ তো আল্লাহু আকবার বললেন না, জোরে বলি আল্লাহু আকবার। 513 ট্রিলিয়ন টন পানি আল্লাহ তাআলা জমিন থেকে বিকাদারিন কি পরিমাণ মতো তোলে, বেশি তুললে থাকবে। বাতিল শক্তিকে মোকাবেলা করার জন্য কারো প্রতি নির্ভরশীল আমরা হব না। আমাদের নির্ভরতার জায়গা হলো কে? ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যার ভরসা আল্লাহ, তার কেউ লাগবে না, তার জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। আমার বন্ধুগণ, যখন কোন বান্দা শেষ রাতে নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতের দিকে আমি দুনিয়ার আকাশে চলে আসি, দুনিয়ার আকাশে চলে আসি। বলি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। ওই সময় যদি কোনো বান্দা যদি চাওয়ার মতো চাইতে পারে, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আমার আল্লাহর কাছে দোয়া মিস হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি সবচেয়ে কম কেঁদেছেন না বেশি কেঁদেছেন? বেশি কেঁদেছেন। নবীজির কান্নার আওয়াজ বের হতো। নবীজি এত কান্না কাঁদতেন, তার কাঁদার পরিমাণ এত বেশি ছিল যে নাসাই শরীফের হাদিস এসেছে, আমার নবীজি কাঁদতেন কেমন, তার আওয়াজ বের হতো কেমন। রাসূল যখন সেজদায় পড়ে কাঁদতেন, চুলায় পাতিল রেখে পানি দিয়ে চুলায় যদি আগুন ধরায় দেওয়া হয়, সেই চুলার আগুন দিয়ে পানি, পাতিলের পানি যেমন সিদ্ধ হলে পরে টকবক টকবক আওয়াজ হয়, আমার নবী যখন সেজদায় পড়ে কাঁদতেন, সিদ্ধ পানির মতো আমার নবীর মুখ থেকে টকবক আওয়াজ বের হতো। সেই কান্নার সময় হলো শেষ রাত।
যদি কাঁদতে হয় আমরা কাঁদবো কার কাছে? আসতে বলুন না, কার কাছে কাঁদবো আমরা? পৃথিবীতে কাঁদার জায়গা কয়জনের কাছে? আল্লাহ ছাড়া যারা অন্যের কাছে কাঁদে তারা বোকা। পৃথিবীর কোন মানুষের কাছে কাঁদলে এটা আমার জন্য লস, শুধু পানি চলে গেল, চোখের পানি আমার নষ্ট হয়ে গেল। যদি কাঁদতেই হয় আমরা কাঁদবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে আমরা কাঁদবো। এই পৃথিবীতে যখন আমি এসেছি, মার পেট থেকে দুনিয়াতে এসেছি, আমার ভাষা ছিল হাসি না কাঁদা? আমার ভাষা ছিল কাঁদা না হাসি? কান্না ছিল আমার ভাষা। আমি কেঁদেছি। এখান থেকে প্রমাণ হয়ে যায় মূলত এই পৃথিবীটা হাসির জায়গা নয়, মূলত পৃথিবীটা হলো কান্নাকাটি করার জায়গা। আমরা দুনিয়াতে যদি ভালো করে কেঁদে নিতে পারি, আমাদের হাসি কোনোদিন জান্নাত থেকে ফুরাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কথাটা কি যৌক্তিক না অযৌক্তিক? বলেন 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 বলেন। এই কথা কি কোন ইসলাম প্রিয় লোকের হতে পারে? মুসলমানদের হতে পারে? খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এটা কি ইমানদারের কথা না জাহেলদের কথা? জাহেলদের কথা। জি ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি আজকে। সব দিন কয় যে লম্বা সময় করেন, আজকে শর্ট সময় বেঁচে গেছি। বলি আলহামদুলিল্লাহ। শেষ করে দিচ্ছি, শেষ করে দিই, শেষ করবো না, চালাবো? তাহলে সব হুজুর বাদ আজকে নাকি? সব হুজুরই থাকতে হবে। এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, রজনীগন্ধা, ওইদিকে গোলাপ আছে না, গোলাপের ঘ্রাণ একটা, রজনীগন্ধার ঘ্রাণ, চামিলি আরেকটা ঘ্রাণ, আর কি ফুল আছে কোন? হাসনা হেনা, আল্লাহু আকবার, বেলি ফুল, কত ফুল, এক একটা ফুলের এক একটা ঘ্রাণ। আলেম ওলামা হচ্ছেন এক একটা ফুলের ঘ্রাণ। আলহামদুলিল্লাহ বলবেন না? এক একটা ফুলের এক একটা ঘ্রাণ তারা। আলেমদের তুলনা আমি এরকম করে দেই, কে বড় কে ছোট না, সমস্ত ওলামা যারা এক একটা আলেমের এক একটা ঘ্রাণ। এটা আপনি যদি আলেমদের আলোচনাগুলো ফলো করেন দেখবেন এক একজন এক একটা সুন্দর করে কথা বলে। একই হাদিস একজন বলে একরকম সুন্দর লাগে, আরেকজন বলে আরেক রকম সুন্দর লাগে। এই আলেমদেরকে 16 বছর চার শিখের দেওয়ালে বন্দি রেখেছিল। কোন আলেমকে ঢুকাই না এখন? আমি তো এক বছর এখানে আসতেই পারি নাই, জেলখানায় ছিলাম, মনে আছে আপনাদের? আমার নাম প্রচার হয়েছে, বের হওয়ারও কথা ছিল, জামিন হওয়ার কথা ছিল, কিন্তু জামিন দেয় না। ফেরেশতা তো আর ফেরেশতারা জামিন দেয় না।
নির্বাচনের আগে 2018 সালে আমাকে পুরা ফোর্স আমার বাড়ি ঘেরাও করে, মনে ভাবছে আমি কত বড় দাগি আসামি, গোটা বাড়ি ঘেরাও করে, মানে প্রায় 100-150 পুলিশ গোটা বাড়ি ঘেরাও করে একদম মহড়া নিয়ে, অস্ত্র হাতে নিয়ে, মানে আমি কত বড় সন্ত্রাস, আমাকে ঘর থেকে বের করলো, থানায় নিয়ে চলে গেল। থানায় নেওয়ার পর ওসি সাহেব আমাকে দেখে কান্দে। বললাম আপনি কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত, আমার বউ পরিবার সবাই আপনার আলোচনা শুনে, কিন্তু কি করবেন হুজুর, উপায় তো নাই, উপরওয়ালার চাপ। বললাম উপরে তো দুজন থাকে, আপনি কোনটা ভাবতেছেন? এক উপরে তো হলো আপনাদের উপরে, আর আরেকজন হচ্ছেন আমার উপরে যিনি, তিনি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আমার আল্লাহ তাআলা আছেন। তো বলতেছে হুজুর চাকরি বাঁচান তো ফরজ, বাল বাচ্চা আছে। আমি বললাম ইমান বাঁচান তো নফল। মামলা একখান দিল, ঢুকলাম। আমাদের কাছে তো এগুলো কিছু মনে হয় না, কারণ আমরা ভাবি যারা ইমানদার তারা ভাবতে হবে দুনিয়াটাই জেলখানা, ঠিক কিনা বলেন? দুনিয়াটাই জেলখানা। দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। কি সব টেনশন আছে, বড় জেলখানা থেকে ওরা একটা ছোট জেলখানায় ঢুকে আসছে। যা ঢুকলাম, ভিতরে ঢোকা মাত্রই দেখি এক বুড়ো চাচা আমাকে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম খুশি হলেন কেন? বলতেছে ওয়াজ শুনতে যাই, বহু দূর থেকে আপনার ওয়াজ শুনি, মোসাফা করতে পারি না, একটু গল্প করতে পারি না, মোয়ানাকা হয় না, কিচ্ছু হয় না, এত সুন্দর করে আপনি জেলখানায় ঢুকলেন, থাকেন ভালো করে গল্প হবে। বুঝলেন? থাকলাম। জেল জুলুম খাটায়া নির্যাতন করে হামলা মামলা করে লাভটা কি হলো বলেন? শেষ পর্যন্ত হেলিকপ্টার নিয়ে, হ্যাঁ হেলিকপ্টার নিয়ে ওয়েট করতেছে দরবেশ কখন আসবে। দরবেশ তো নাই, দরবেশ আছে? দরবেশ নাই। দরবেশ দাড়ি কাইটা মোড়ক চেঞ্জ করছে। কি চেঞ্জ করছে? মোড়ক চেঞ্জ। তারা চেনাই যায় না, দাড়ি কাটছে তো, মাথার চুলটা কালো বানাইছে, আর পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরছে, পাজামা খুইলা লুঙ্গি বানাইছে, একদম পুরো মুড়িওয়ালা, নয় তরকারি বিক্রি। শেষ পর্যন্ত ধরা খেলই। আইনমন্ত্রীকে সাথে নিয়ে নৌকায় চড়ছে, এমন নৌকায় চড়ছে নৌকার ভেড়ে না। কোস্টগার্ড গিয়ে বলতেছে, আইনমন্ত্রী বলতেছে, স্যার আমি আপনাকে চিনছি, চলেন থানায় চলেন। আমি কি একা আসছি নাকি এই জায়গায়? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে আসছি? জামাতের সাথে। কে? ওই যে বসে আছে, কে মাথার চুল কালো, পরনে লুঙ্গি গেঞ্জি, লোকটা কে? ভালো করে দেখো, ওটাই দরবেশ।
ওরা চেয়েছিল আলেমদেরকে উলঙ্গ করতে, আলেমদেরকে উলঙ্গ করতে গিয়ে তারাই উলঙ্গ হয়ে গেছে, ঠিক কিনা? তারাই উলঙ্গ হয়ে গেছে। আল্লাহ তুমি ওই অপশক্তি যারা দ্বীনকে ধ্বংস করার জন্য মাস্টার প্ল্যান তৈরি করেছিল, সে অপশক্তির সমর্থক যারা আছেন, আমার আওয়াজ যারা শুনছেন, আমি তাদেরকে বলবো, এমন নেতৃত্ব ধইরেন না যে নেতা আপনারা থুইয়া পালায়া চলে যায়। আমার নবীজি কোন যুদ্ধের ময়দান থেকে পালাইছেন? পালাইছেন? বরঞ্চ আমার নবীজি বলেছেন, আমার সাহাবীর গায়ে